আমি রাস্তার আমি।
মিজানপুর ইউনিয়নের আগামী তেরো তারিখে সূর্যনগরে এই মাঠে বিশাল জনসভা হবে, সেই উপলক্ষে আজকের এই প্রস্তুতি সভা। আজকে এই প্রস্তুতি সভার সভাপতি মিজানপুর ইউনিয়ন যুবদলের সংগ্রামী আহ্বায়ক, রাজপথের পরীক্ষিত সৈনিক আজাউল জাহাঙ্গীর। আপনাদের অনুষ্ঠান পরিচালনা করতেছেন আপনাদের মিজানপুর ইউনিয়ন যুবদলের বিপ্লবী সদস্য সচিব মাহমুদুল হাসান মুরাদ। এই প্রস্তুতি সভার বিশেষ অতিথি আছেন আপনাদের দীর্ঘদিনের রাজপথের পরীক্ষিত সৈনিক, আন্দোলন সংগ্রামের অকুতোভয় দেশনেত্রী এবং খালেদা জিয়া, তারেক রহমানের বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের দুঃসময় রাজপথে আন্দোলন সংগ্রাম নেতৃত্ব দিয়েছেন। রাজবাড়ীর সদরের দুই নক্ষত্র আছেন আপনাদের সাথে। আজকের বিশেষ অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল রাজবাড়ী সদরপুর জেলার সংগ্রামী আহ্বায়ক আব্দুল্লাহ মামুন সম্রাট আপনাদের মাঝে উপস্থিত রয়েছেন। আপনাদের আর একজন নক্ষত্র আপনাদের পাশে থাকে সারাক্ষণ, যিনি এই আওয়ামী লীগ ফ্যাসিবাদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করে রাজবাড়ী উপজেলার চোদ্দটা ইউনিয়নকে সংগঠিত করেছে, যুবদলকে শক্তিশালী করেছে, আমাদের নেতা কয়েম সাহেবের হাতকে শক্তিশালী করেছেন, তারেক রহমান খালেদার হাতকে শক্তিশালী করেছেন, মুন্না নয়নবাড়ির হাতকে শক্তিশালী করেছেন, আমাদের আর একটা জনপ্রিয় নেতা মামুনুল ইসলাম নয়ন, আমাদের রনি, আমাদের মামুনুল ইসলাম রনি, ওর নামটা আসলে মামুনুল ইসলাম, ওরা হচ্ছে হক দেখছে, ওর আসলে মামুনুল ইসলাম ওর নাম। ওই ব্যানার করার সময় শুনবা, প্রেসিডেন্ট সেক্রেটারির কাছে শুনে নেবা। এই জন্য অনেকেই বক্তব্য দেওয়ার সময় হক করছে, আপনি এর দোষ নেই, দোষ হলো আমাদের নেতাগারে। আর আপনারা যারা রয়েছেন, যাদের উপর ভরসা করে বাংলাদেশে তারেক রহমান এবং খালেদা জিয়া বিএনপিকে রক্ষা করেছেন, আপনারা তৃণমূলের প্রাণ তারেক রহমান আজকে তৃণমূলের এই আপনাদের কারণেই এই ওয়ার্ড পর্যায় থেকে আরম্ভ করে তৃণমূলের সারা বাংলাদেশের তৃণমূলের বিএনপি নেতাকর্মী, যুবদলের নেতাকর্মীরা, ছাত্রদল, অন্যান্য অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দের দায়িত্বেই আজকে তারেক রহমানের নেতৃত্বে এই ফ্যাসিবাদকে পতন করা গিয়েছে।
দীর্ঘ আন্দোলন সংগ্রামে আপনারা দেখবেন তৃণমূলের নেতৃবৃন্দরা জেল জুলুম কেটেছে, গুম হয়েছে, খুন হয়েছে, অনেক এমপি মন্ত্রী ছিল, কিন্তু ষোলো বছর রাজপথে কিন্তু ছিল না, আপনারাই ছিলেন। আপনাদেরকে তারেক রহমান পছন্দ করে, আর আপনাদেরকে তারেক রহমান ভালোবাসে। আগামী দিনের বাংলাদেশের রাজনীতি, বিএনপির রাজনীতি ভিন্ন রকম হবে। যারা মনে করছে বালি খাবো, অনেক বড় লোক হবো, বিএনপি করার সুযোগ থাকবে না। চাঁদাবাজ, দুর্নীতিবাজ, বালিখোর, অপরাধী, অনৈতিক কর্মকাণ্ডে জড়িত যারা, তারা আগামী দিনে তারেক রহমানের দল করতে পারবে না, আর যাই করতে পারুক আর না পারুক। আপনারা হয়তো মনে করেন আমরা এটা যারা বসে আছি আমরা কিছুই জানি না, কিছুই বুঝতেছি না। তারেক রহমান কিন্তু সব জানে।
ঠিক।
আপনাদের এই জেলার সমস্ত খবর কেরা কি করতেছে তারেক রহমানের চেয়ে বেশি কিন্তু আমরা কেউ জানি না। তারেক রহমানের সারা বাংলাদেশের প্রতি জেলায় তার লোক আছে, প্রতিনিধি আছে, যারা এই অঞ্চলের মানুষের পাশে না থেকে মানুষকে বিপদগ্রস্ত করবে, মানুষের ব্যবসা বাণিজ্য বিভিন্ন জায়গায় অন্যায় অত্যাচার করবে, তাদের বিএনপি করার সুযোগ আগামী দিনে থাকবে না। সেই জন্য আমি আপনাদের বলে, আপনাদের নেতা দুইজন গুরুত্বপূর্ণ কথা বলছে সাংগঠনিকভাবে। আপনাদের নয়টা ওয়ার্ডের আমরা দেখছি সভাপতি, সাধারণ সম্পাদক, যুগ্ম আহ্বায়ক যারা আছেন, আপনাদের দায়িত্ব কি? আপনার যুবদল শক্তিশালী হবে, আপনি শক্তিশালী হবেন। ওই দিন কিন্তু কেউ বলবে না মিজানপুরে জাহাঙ্গীরের, মুরাদের, সবুজের, সোহেলের ওই মুন্নু সংগঠন করবে না কেউ, তবে যুবদলের মিছিল, তাই বলবে না?
ঠিক।
যুবদলের মিছিল সারা বাংলাদেশের তো এখানে কি লেখি আমরা, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল মিজানপুর, এই তো।
ঠিক।